হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফ্রি ফায়ার গেমটি আপনি কিভাবে কোনো ভিপিএন ছাড়া খেলবেন যে কোনো সিমে। যে কোনো সিমে আপনি ভিপিএন ছাড়া গেমটি খেলতে পারবেন। সেজন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের ভিডিওটি বিশ্বাস নাও হতে পারে, কারণ আমি অনেক দিন ধরে ট্রাই করতেছি ভিপিএন ছাড়া, কিন্তু গেমটি খেলা যাচ্ছিল না। এবং কি আমি অনেক ভিপিএন নিয়ে কষ্টও পেয়েছি, ওয়ান ওয়ান ভিপিএন, আরও অনেক ভিপিএন দেখেছি, কিন্তু একটা গেম ভিপিএন ভালো পেয়েছিলাম, প্রো গেমার ভিপিএন, সেটি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। কিন্তু এখন আর ওই টাইমটা নেই। এখন আমি আবারও ভিপিএন ভিপিএন ছাড়া কীভাবে গেম খেলা যায় তা নিয়ে অনেক দিন ধরে ট্রাই করতেছি। তো আজকে সফল হয়েছি। আজকে আমি ভিপিএন ছাড়া গেমটি খেলতেছি জিপি সিমে, অর্থাৎ গ্রামীণ ফোন সিমে আমি ভিপিএন ছাড়া গেমটি খেলতেছি। আপনারা যে কোনো সিমে খেলতে পারবেন। তার জন্য আপনারা আপনাদেরকে আমি যে সেটিংসটি দেখাবো সেই সেটিংসটি আপনাকে করতে হবে।
Watch your eyes right now, but do not worry.
সেটিংসটি করলে আপনার যে কোনো সিমে আপনি কিন্তু ইজিলি ফ্রি ফায়ার গেমটিকে ভিপিএন ছাড়া খেলতে পারবেন। তো আমি আপনাদেরকে আগে উপরে একটু করে দেখাই। উপর দিকে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু আমার কোনো ভিপিএন কিন্তু connect করা নেই।
All you need to
আপনি ভালো করে লক্ষ্য করুন, দেখুন আমার কোনো ভিপিএন কানেক্ট করা নেই এবং আপনি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চলতেছে আমার ডাটা নেটওয়ার্ক, ডাটা নেটওয়ার্ক চলতেছে, কোনো ওয়াইফাই কিন্তু কানেক্ট না। আমি আপনাদের সামনে আমার ফ্রি ফায়ার গেমটিকে আমি ওপেন করে দেখাচ্ছি। তো আমি আমার ফ্রি ফায়ার গেমটিকে ওপেন করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখন কোনো ওয়াইফাই বা ভিপিএন কানেক্ট করা নেই। আমি ডাইরেক্ট সরাসরি কিন্তু ফ্রি ফায়ার গেমে প্রবেশ করব কোনো প্রকার ভিপিএন ছাড়া। তো আপনারা জাস্ট লক্ষ্য করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু আমাকে গেমে ঢুকাচ্ছে। আপনারা উপরের দিকে লক্ষ্য করুন, দেখুন কোনো ভিপিএন কিন্তু কানেক্ট করার নেই। আপনারা জাস্ট কন্টিনিউ করুন। আমি কোনো জায়গায় ভিডিওটাকে screen recording stop দিব না, যাতে আপনাদের কোনো সন্দেহ না থাকে বা বিশ্বাস হয়।
Close your eyes right now, but do not worry.
তো তার জন্য আমরা দেখবেন আপনারা ডাইরেক্টলি কিন্তু আমাদেরকে কোনো প্রকার এখানে ডিস্টার্ব ছাড়াই গেমে ঢুকায়।
This is
তো আমি
busy day or night,
দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু আমাদেরকে গেমে ঢুকিয়ে ফেলেছে।
every moment counts.
তো একদম সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ভিপিএন কোনো প্রকার ভিপিএন ছাড়াই আমি গেমে প্রবেশ করেছি। তো আপনারাও ঢুকতে পারবেন একদম সহজে। আমি আপনাদেরকে যে সেটিংসটা দেখাবো আপনারা সেটিংসটা একটু করবেন, তাহলেই কিন্তু হবে। তো আর কথা বাড়াবো না, আমি আর একটু আপনাদেরকে যেহেতু যেন বিশ্বাস হয় সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইমোট ইমোট দিয়ে দেখাচ্ছি। উপরের দিকে লক্ষ্য করুন, এখনও কিন্তু কোনো ভিপিএন বা ওয়াইফাই কানেক্ট করা নেই, ডাইরেক্ট চলতেছে কিন্তু আমার মোবাইল ডাটা নেটওয়ার্ক। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার কী সিম চলতেছে এবং কীভাবে সেটিংসটি করবেন, আমি তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাব সরাসরি আমাদের ফোনের সেটিংসে।
আমরা সরাসরি চলে আসছি আমাদের ফোনের সেটিংসে। তারপরে আপনারা আপনাদের মোবাইল ফোনে যে কোনো একটা পেতে পারেন। আমাদের আমার এখানে network কানেকশন লেখা আছে, তো আমরা এখানে network কানেকশন এখানের উপর একটা টাচ করে দিব। তারপরে এখানে লেখা আছে SIM card and mobile network, so আমরা এখানে একটা টাচ করে দিব। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার একটা রবি সিম এবং একটা গ্রামীণ সিম। সো আমরা এখান থেকে গ্রামীণ সিমের উপর একটা টাচ করে দিব। তারপরে একদম নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নাম, অ্যাক্সেস পয়েন্ট নেম লেখা আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে আমরা অ্যাক্সেস পয়েন্ট নামের উপর একটা টাচ করে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক লেখা থাকে জিপি ইন্টারনেট এবং জিপি ইন্টারনেট। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন ভিপিএন এই অ্যাক্সেস পয়েন্ট নেম এখানে ক্রিয়েট করেছি। আমরা আমাদের ডাটা কানেকশনটা অফ করে দিব। তো আমরা আমাদের ডাটা কানেকশনটা অফ করে দিয়েছি। আপনাদেরকে এখানে একটা নতুন অ্যাক্সেস পয়েন্ট নেম ক্রিয়েট করতে হবে। সো কীভাবে ক্রিয়েট করবেন, এখানে একটা প্লাস চিহ্ন আছে, এখানের উপর একটা টাচ করে দিবেন। প্লাস চিহ্নের উপর একটা টাচ করে দিয়ে আপনি এখানে নেমের জায়গায় বসিয়ে দিবেন। আমি যেভাবে করতেছি আপনারা সেম প্রসেসে করবেন। তো আমরা এখানে এইট দিব, আবার dot eight dot eight dot eight. তো আমরা এখানে চারটা এইট দিব, তিনটা ডট দিব। তো আমরা এখানে এপিএন এর জায়গায় এখানে সেমভাবে eight dot eight dot eight dot eight বসিয়ে দেবো। আমরা চারটা এইট এখানে বসিয়ে দিব। তো এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমি একটু খুঁজে বের করে আপনারা লক্ষ্য করুন। এখানে এখানে দেখতে পাচ্ছেন এপিএন প্রোটোকল। সো আমরা এখানে I P V four slash I P V six করে দিব। নিচেরটাতেও নিচেরটাতেও সেমভাবে আইপিভি এটা ফোর পয়েন্ট সিক্স করে দিব। তারপর এখান থেকে আমরা সেভে ক্লিক করে দিব। তো আমরা এটার উপরে এখন এটা আমরা এটার উপর একটা টাচ করে এখান থেকে এটা টিক মার্কস দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা ব্যাক চলে আসবো। সো আমরা এখন আবারও ডাটা নেটওয়ার্কটা চালু করব। তারপরে আমরা সরাসরি ফ্রি ফায়ার গেমটিতে প্রবেশ করব। সো আমি এখান থেকে আমার ফ্রি ফায়ার গেমটিকে কেটে দিচ্ছি। তারপরে আমরা এখান থেকে আবারও ফ্রি ফায়ার গেমে প্রবেশ করে দেখব আমাদেরকে আদৌ কি ফ্রি ফায়ার গেমে ঢুকায় কি না। আপনারা জাস্ট লক্ষ্য করুন। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে সাথে সাথেই কিন্তু গেমে ঢুকাচ্ছে। তো কোনো প্রকার ভিপিএন ছাড়া আপনি এভাবে চাইলে খেলতে পারেন। সো আমি এখনও কিন্তু রবি এবং কি বাংলালিংক এই সিমগুলো তো ট্রাই করি নাই। এই সিমগুলো তো আপনারা ট্রাই করে নেবেন। যদি কাজ না হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইমে ওই সিমগুলো নিয়ে কীভাবে খেলবেন তা নিয়েও ভিডিও নিয়ে আসবো। আমি যেহেতু জিপি সিম ইউজ করি সেজন্য আমি জিপি দিয়ে ভিডিও তৈরি করে দিয়েছি। আপনারা আপনাদের যে সিম চালান ওই সিমে যদি আপনাদেরকে প্রবেশ না করায় ভিপিএন ছাড়া তাহলে কমেন্ট করবেন, আমি ওই ভিপিএন ওই ওইগুলো দিয়ে কীভাবে ভিপিএন ছাড়া খেল গেমে ঢুকবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। সো আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি কাজে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।